প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি নতুন একটি recipe নিয়ে। তবে এই রেসিপিটি সত্যিই কিন্তু অনেক অনেক সুন্দর একটি recipe বলতে পারেন এবং অনেকটাই স্বাস্থ্যের জন্য উপকারী একটি recipe. এছাড়াও বাড়ির বড় বৃদ্ধা থেকে শুরু করে ছোট বাচ্চা সবার জন্য এটি, বিশেষ করে সবার স্বাস্থ্যের জন্য এটি খুবই উপকারী এবং খেতেও খুবই tasty একটি recipe. দেখে বুঝতে পারছেন আজকে আমি বানিয়েছি begun vaja। তো এটি কি করে সকলের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী হলো সেটিই আজকে তোমাদেরকে বলবো। তো আজকে আমি বানিয়েছি তেল ছাড়াই begun vaja। তো এই কারণেই বললাম এটি সবার স্বাস্থ্যের জন্যই খুবই ভালো, কারণ begun আমরা ভাজতে গেলে কিন্তু প্রচুর পরিমাণে তেল শোক করে এবং প্রচুর পরিমাণে তেল থেকে যায়। তো চলো শুরু করে দিই বিনা তেলের begun vaja। এই begun vaja বানানোর জন্য প্রথমেই আমি একটি begun নিয়ে নিয়েছি এবং এটিকে গোল গোল করে কেটে নিয়েছি। এবার তার মধ্যে পরিমাণ মতো লবণ ছড়িয়ে দিয়েছি এবং তার সঙ্গে কয়েকটি চিনির দানাও ছড়িয়ে দিচ্ছি। এতে করে কি হবে, লবণ ও চিনি বেগুনের মধ্যে মাখিয়ে রাখলে begun থেকে অনেকটা জল বেরিয়ে যাবে এবং তাতে করে আমি এখানে আরও যে মশলাগুলো তৈরি করব সেগুলি মাখানো খুব সহজ হবে। এছাড়াও বেগুনটা সেদ্ধ খুব ভালো হয় লবণ আগের থেকে মাখিয়ে রাখলে। তো সেই জন্য আমি এই প্রসেসে তৈরি করে বেগুনটিকে কিছুক্ষণের জন্য রেখে দেব। এবার আমি এখানে begun ভাজার জন্য যে মশলাটি লাগবে সেটি তৈরি করে নেব। তো এখানে আমি দু চামচ মতো বেসন নিয়েছি। এছাড়াও এর সঙ্গে দু চামচ চালের গুঁড়ো মিশিয়ে নিতে হবে। তো এখানে আমি দু চামচ চালের গুঁড়োও নিয়ে নিয়েছি। এবার আপনারা এখানে এক চিমটে হলুদ গুঁড়ো দিয়ে দেবেন এবং এর সঙ্গে জিরে গুঁড়ো এক চিমটে, ধনে গুঁড়ো এক চিমটে এবং লাগবে এক চিমটে মতো গরম মশলার গুঁড়ো আর এক চিমটে মতো আমি দিয়ে দেবো চাট মশলার গুঁড়ো। ব্যাস, এই সব মশলাগুলোকে একসঙ্গে ভালোভাবে মাখিয়ে নেব। আর হ্যাঁ, এখানেও কিন্তু এক চিমটে মতো লবণ দিয়ে দেবেন। যেহেতু বেগুনের মধ্যে লবণ মাখিয়ে রেখেছিলাম সেই জন্য এখানে এক চিমটে লবণ দিলেই আমাদের কাজ হয়ে যাবে। এই সব মশলাগুলো যদি আপনারা সঠিক পরিমাণে দেন তাহলে কিন্তু begun ভাজাটি খেতে খুব সুস্বাদু হবে। এবার আমি লাস্ট মোমেন্টে এখানে ও এক চিমটে মতো হলুদ গুঁড়ো বেগুনগুলোর গায়ে মাখিয়ে দেবো। বেগুনগুলোর গায়ে কিন্তু আমি আগের থেকে হলুদ গুঁড়ো মাখিয়ে রাখিনি, তাহলে কিন্তু হলুদটা লাগবে না ঠিকঠাক। সেই জন্য চিনি থেকে এবং নুন থেকে জল ছাড়ার পর, begun থেকে জল ছাড়ার পর আমি এখানে হলুদ গুঁড়োটা দিয়েছি এবং হলুদ গুঁড়োটা দিয়ে আমি বেশিক্ষণ মাখিয়ে রাখবো না।
এবার আমি একটি কড়াই গরম করে নিয়ে আমি এখানে একটি ননস্টিকের কুড়ো কড়াই নিয়েছি, তো আপনারা নর্মাল কড়াই নিলেও হবে। এবার এখানে বেগুনগুলোকে মশলার মধ্যে নিয়ে ভালো করে কোট করে নিতে হবে। আর হ্যাঁ, কড়াইটিকে কিন্তু ভালোভাবে অল্প আঁচে কিছুক্ষণের জন্য গরম করে নিতে হবে। এবার আমি বেগুন ভাজাগুলোকে অর্থাৎ বেগুনগুলোকে সুন্দর করে সাজিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। কড়াইয়ের জায়গার পরিমাণ অনুযায়ী আমার যতগুলো হবে ততগুলো দিয়ে আমি এখানে কিন্তু একটি ঢাকনা দিয়ে দেবো। তাতে কি হবে, বেগুনগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ, এবার আমি মাঝখানে একবার উঠিয়ে ঘুরিয়ে নিচ্ছি। যেহেতু আমি এটি অল্প আঁচে করতে হবে সেই জন্য পাঁচ মিনিট পর পর কিন্তু ঘুরিয়ে নিলেই হবে।
গুঁড়ো মশলাটি ভালোভাবে কোট করে নিলে কিন্তু খেতে মুচমুচে এবং সুস্বাদু দুটোই হয়।
দেখছো বেগুনগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধও হয়েছে, আর এক্ষেত্রে দেখো ভাজাটাও খুব সুন্দর হয়েছে। এইভাবেই কিন্তু আমি প্রত্যেকটি পাঁচ মিনিট পর পর এদিক ওদিক উল্টে নেব, অর্থাৎ এপিট ওপিট উল্টে ভালো করে ভেজে নেব। এখানে আপনারা আরেকটি কাজও করতে পারেন, সেটি হচ্ছে বেগুনের যে ডাঁটাটি রয়েছে তার মধ্যে সামান্য পরিমাণে তেল ব্রাশ করে তার উপরে অল্প অল্প করে দিয়ে দিলে তাহলে কিন্তু এর স্বাদ আরেকটু বেড়ে যাবে। আর আপনারা চাইলে নাও দিতে পারেন, তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই। বেগুন যেহেতু আমার ভাজা হয়ে গেছে, কিন্তু চাইলে একটু ওর ওপরে হালকা করে তেল ব্রাশ করে নিতে পারেন। তো এবার আমার বাকি যে বেগুনগুলো ছিল সেগুলিকেও আমি এইভাবে দিয়ে ভেজে নেব। আজকের recipe কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আবারও নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়াও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।